সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। top news 24-এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। চাঁপাইনবাবগঞ্জ ও মালদহ জেলার সীমান্তে ভারত ও বাংলাদেশের কৃষকদের মধ্যে মারামারির পরে আবারও আন্তর্জাতিক সীমান্তের জিরো লাইনের উপর দেশের কৃষকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। রবিবার মৌলভীবাজার ও ভারতের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলায় দুই দেশের কৃষকদের মধ্যে মারামারির ঘটনায় একজন বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছে বিজিবি। এ প্রেক্ষিতে কুলাউড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে বিএসএফ জানিয়েছে, এ ঘটনায় দুজন ভারতীয় কৃষক আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বলছে, 26শে জানুয়ারি সকালে ভারতীয় কাঁটাতারের বেড়ার বাইরে চাষের জমিতে দুই দেশের কৃষকদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়। সেদিনই বিকলে ধারালো অস্ত্র দিয়ে একে অপর পক্ষকে আক্রমণ করে। দুই দেশের কৃষকদের মধ্যে সংঘর্ষের ফলে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার বাসিন্দা আহাদ আলী নামে একজন বাংলাদেশি নাগরিক আহত হন। পরে সিলেটের উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান বলে জানিয়েছেন বিজিবি। এদিকে বিএসএফ বলছে, ঊনকোটি জেলার কৈলাসহর এলাকার বাসিন্দা দুই ভাই ঘটনার দিন সকালে সীমান্ত গেট পেরিয়ে জিরো লাইনের কাছে নিজেদের চাষের জমিতে গিয়ে দেখেন যে তাদের চাষ করা পান ও ধান কেউ কেটে নিয়ে গেছে। এ নিয়ে সেখানে বাংলাদেশি কৃষকদের সঙ্গে চিৎকার চেঁচামেচি হয়। বিকেলে তারা যখন কাঁটাতারের বেড়ার দিকে ফিরছিলেন, তখন তাদের উপরে 10 থেকে 12 জন বাংলাদেশি নাগরিক হামলা চালায় বলে তারা স্থানীয় সাংবাদিকদের কাছে অভিযোগ করেছেন। বিজিবি জানিয়েছে, দুই দেশের নিহত এবং আহত পরস্পরের আত্মীয় এবং জমিজমা নিয়ে তাদের মধ্যে পারিবারিক কলহ শুরু হয়। এ ব্যাপারে বিজিবির পক্ষ থেকে বিএসএফের কাছে অভিযোগ জানানো হয়েছে এবং বিএসএফও এ ব্যাপারে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে বলে বিজিবিকে আশ্বস্ত করেছেন।